দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, পার্থর আবার কি হলো? বলেছিলাম রাজসাক্ষী হন, ওর অবস্থা দ্বিতীয় কিষেনজির মতো না হয়ে যায়। পার্থর নিরাপত্তা নিয়ে তড়িঘড়ি রাজ্যপালকে চিঠি পাঠালেন বিজেপি সাংসদ। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। নিয়োগ দুর্নীতি মামলায় জেলে বন্দী রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। এবার তারই নিরাপত্তা বাড়ানোর দাবি জানালেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। বিজেপি সাংসদের বক্তব্য, জেলবন্দি পার্থর অবস্থা যাতে কিষেনজির মতো না হয়, অনুগ্রহ করে সেটা নিশ্চিত করুন। পার্থ চট্টোপাধ্যায়ের নিরাপত্তা বাড়ানোর জন্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে আবেদন জ্যোতির্ময়ের। সম্প্রতি অসুস্থতা নিয়ে রাজ্যের বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। এর আগে তিনি এসএসকেএম এর মতো সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি ছিলেন। যে এসএসকেএম হাসপাতাল অসুস্থ নেতা মন্ত্রীদের এক নম্বর পছন্দের জায়গা, পার্থ হঠাৎ কেন সেখান থেকে বেসরকারি হাসপাতালে এসে ভর্তি হলেন তা নিয়েই প্রশ্ন উঠছিল। এবার জ্যোতির্ময়ও হাতিয়ার করল এই বিষয়টিকেই। বিজেপি সাংসদের প্রশ্ন, এসএসকেএম থেকে পার্থ চট্টোপাধ্যায়কে বেরোতে হলো কেন? বাংলার সব দুর্নীতিগ্রস্ত লোক এসএসকেএমে ভর্তি হয়, সেফ জোন সেফ জায়গা দেখে। এরপরই নিজের উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, আমি বিশেষ সূত্রে খবর পেয়েছি যে দ্বিতীয় কিষেনজি না হয়ে যায় পার্থ চট্টোপাধ্যায়। আমি এর আগেও মিডিয়ার মাধ্যমে তার কাছে অনুরোধ করেছি যেন তিনি রাজসাক্ষী হয়ে যান, কারণ উনি যে পাপ করেছেন তা ঘোচানোর কোনো জায়গা নেই। তবুও রাজসাক্ষী হলে কোথাও না কোথাও তা 1-2% কম হয়ে যায়, তার ভয়েই তাকে স্থানান্তর হতে হয়েছে। সেই কারণেই আমি রাজ্যপালকে রিকোয়েস্ট করেছি সিকিউরিটি বাড়ানো হোক। প্রসঙ্গত, 2011 সালে 55 বছর বয়সে মেদিনীপুরে এনকাউন্টারে মৃত্যু হয় মাওনেতা কিষেনজির। তৎকালীন সময়ে শিয়ালদা হামলায় দায় স্বীকার করার পর কিষেনজির আর কোনো খোঁজ ছিল না। পুলিশ অনেক চেষ্টা করেও সাফল্য পাচ্ছিল না। পরে তৃণমূল সরকার যে বছর ক্ষমতায় আসে, সেই 2011 সালে এনকাউন্টারে মৃত্যু হয় তার। দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, যদি যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি চলে যায়, হুঁশিয়ারি শুভেন্দুর। যোগ্য ও অযোগ্যদের পৃথকীকরণ সম্ভব, সোমবার সুপ্রিম কোর্টে জানিয়েছে সিবিআই। আর তারপর থেকেই আশার আলো দেখতে শুরু করেছেন চাকরি প্রার্থীরা। এবার এই নিয়ে মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চাকরি চলে গেলে চাকরি প্রার্থীদের নিয়ে এবার নবান্ন ঘেরাও করার ডাক দিলেন শুভেন্দু অধিকারী। আদালত নির্দেশের পর যদি দেখা যায় চাকরি চলে গিয়েছে, তাহলে তিনি নবান্নে যাবেন, নবান্নের সামনে বসে থাকবেন। তার হুঙ্কার, যদি যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি চলে যায় তাহলে নবান্ন অভিযান হবে। এদিন শুভেন্দু বলেন, যোগ্য চাকরি প্রার্থীদের যে কোনো আন্দোলনে আমরা বরাবর সঙ্গে থাকব। সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি, যদি যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি চলে যায়, নবান্ন ঘিরে আমরা বসে থাকব। নবান্ন মুখ্যমন্ত্রী ঢুকলেও আর বেরোতে পারবে না, নিশ্চিতভাবে বললাম। এরপর বাজেট প্রসঙ্গে মুখ খোলেন তিনি। বলেন, চাকরি নিয়ে বাজেটে কিছু থাকবে না, 3% ডিএ বাড়তে পারে। আমি এখন বলার পর এটা হয়তো 4% হবে। শিল্প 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 এ ধরনের কিছু থাকতে পারে। শুধু ভাতা দিয়ে সরকার চলতে পারে না। আপনারা বাজেটে অনেক কিছু দেখতে পাবেন। সাধারণ মানুষের বিরুদ্ধে যাওয়া বাজেট আমরা ওয়েলে নেমে বিক্ষোভ দেখাবো।